লাইব্রেরী বলতে আমাদের কি মনে হয়? অনেক অনেক বইয়ের একটা সংগ্রহ, তাই না? কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর যখন লাইব্রেরির কথা ভাবতেন, তিনি দেখতেন সম্পূর্ণ ভিন্ন এক ছবি। তার চোখে লাইব্রেরী ছিল আত্মার এক বন্দি মহাসমুদ্রের মতো। ভাবুন তো, যেখানে শত শত বছরের গর্জন একেবারে শান্ত হয়ে ঘুমিয়ে আছে। চলুন আজ আমরা ঠাকুরের সেই অসাধারণ ভাবনার জগতে একটু ডুব দেই। একবার কল্পনা করুন তো, প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর অশান্ত শক্তি সমুদ্রের গর্জন, আর সেটা যদি একেবারে শান্ত ঘুমন্ত একটা শিশুর মতো হয়ে যায়। রবীন্দ্রনাথ বলছেন, একটা লাইব্রেরী ঠিক এমনই এক জায়গা। বাইরে থেকে দেখতে একদম চুপচাপ, কিন্তু এর ভেতরে বন্দী হয়ে আছে মানব ইতিহাসের সমস্ত আবেগ, জ্ঞান আর শক্তির তোলপাড়। আর এই যে নীরব শক্তির ধারণা, এটাই হতে চলেছে আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। তো চলুন এই নীরব সমুদ্রের গর্জনের গভীরে একটু ঢোকা যাক। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব কিভাবে প্রকৃতি আর মানুষের আত্মার এত বিশাল শক্তি বইয়ের কয়েকটা পাতার মধ্যে বন্দী হয়ে থাকে। এই বৈপরীত্যটা একটু খেয়াল করলেই বোঝা যায়, একদিকে আছে জীবন্ত, গতিময়, শব্দে ভরপুর একটা জগৎ, মানে ধরুন ভাষার স্রোত, ভাবনার ঝড়, আমাদের আবেগের তোলপাড়, আর লাইব্রেরির ভেতরে ঢোকার সাথে সাথেই এই সবকিছু কেমন যেন স্থির, নীরব আর বন্দী হয়ে যায়। মনে হয় অনন্ত একটা স্রোত হঠাৎ করে থেমে গেছে, আর অসীম স্বাধীনতা একটা শান্ত চেহারা পেয়েছে। আর এই যে বন্দী অবস্থার কথা বলছি, এই ধারণাটা আরও পরিষ্কার হয়ে যায় ঠাকুরের এই কথাটায়। ভাবুন তো, মানুষের আত্মার যে অমর আলো, যা অসীম, সেটাকে কিনা বেঁধে রাখা হয়েছে কালো অক্ষরের শিকল দিয়ে। বইগুলো যেন এক একটা কাগজের জেলখানা, আর তার ভেতরে ক্যাদ হয়ে আছে হাজার হাজার বছরের মানুষের ভাবনা, তাদের অনুভূতি। আসলে ব্যাপারটা কি বলুন তো, এই যে বিশাল শক্তিকে বশ করা বা বেঁধে ফেলা, এটা কিন্তু মানুষের একটা স্বভাব। আমরা বিদ্যুৎকে তারে বেঁধেছি, শব্দকে আটকে ফেলেছি নীরবতার মধ্যে। ঠিক সেভাবেই তো গান, আশা, এমনকি আমাদের পুরো অতীতটাকেই বইয়ের পাতায় বন্দি করে ফেলেছি। আর লাইব্রেরী, সেটা হলো এই ক্ষমতারই সবচেয়ে বড় উদাহরণ। কিন্তু এই যে বন্দি অবস্থার কথা বললাম, এটাই কিন্তু সবটা নয়। এর ভেতরেই লুকিয়ে আছে এক অসীম সম্ভাবনা। চলুন এবার দেখি কিভাবে একটা লাইব্রেরী হাজারো পথের মোড় হয়ে উঠতে পারে। কি অসাধারণ একটা উপমা, তাই না? মানে লাইব্রেরির ভেতরে ঢোকা মানে কিন্তু কোনো যাত্রার শেষ নয়, বরং এটা হলো হাজারটা নতুন পথের একেবারে শুরুতে এসে দাঁড়ানো। আর ঠিক এখান থেকেই শুরু হয় একজন পাঠকের আসল যাত্রা, তার মনের যাত্রা, তার আত্মার যাত্রা। তো এই পথগুলো আমাদের কোথায় নিয়ে যেতে পারে? হয়তো কোনো একটা বই আপনাকে নিয়ে গেল জ্ঞানের বিশাল সমুদ্রে, আবার অন্য একটা বই হয়তো পৌঁছে দিল চিন্তার সর্বোচ্চ চূড়ায়, কোনোটা আবার নামিয়ে আনল মানুষের মনের একেবারে গভীরতম জায়গায়। আর সবচেয়ে বড় কথা কি জানেন, এই যাত্রার পথে কোনো বাধা নেই, কোনো দেওয়াল নেই। এবার আমরা লাইব্রেরির এমন একটা ধারণার কথা বলবো যা সত্যিই অসাধারণ।
লাইব্রেরী শুধু বইয়ের একটা সংগ্রহ না, এটা যেন একটা পাড়া, যেখানে বিভিন্ন সময়ের বিভিন্ন মনের মানুষ একসাথে শান্তিতে বাস করে। একটু কল্পনা করার চেষ্টা করুন তো, লাইব্রেরিটা যেন একটা জীবন্ত জায়গা। এখানে শুধু বইয়ের পাতা উল্টানোর শব্দ নেই, এখানে যেন বহু প্রজন্মের চিন্তাবিদদের হৃদয়স্পন্দনও শোনা যায়। জীবিত আর মৃত, সবার চিন্তা, সবার ভাবনা এখানে একসাথে পাশাপাশি বাস করছে, ঠিক যেন একই পাড়ার প্রতিবেশী। আর এই পাড়ার বাসিন্দারা, তারা কিন্তু সবাই একরকম নয়, মোটেই না। এখানে যেমন বাদ আছে, তেমনি তার পাশেই আছে প্রতিবাদ। সংশয়ের ঠিক পাশেই হয়তো খুঁজে পাবেন বিশ্বাসকে। আবার যেখানেই আছে সন্ধান, সেখানেই তো আসবে আবিষ্কার। মানে সম্পূর্ণ বিপরীতমুখী সব আইডিয়া এখানে একেবারে মিলেমিশে পাশাপাশি থাকে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? লাইব্রেরী হল আসলে মানবজাতির সমস্ত কথার এক বিশাল মিলনক্ষেত্র। কত নদী, কত সমুদ্র, কত পাহাড় পেরিয়ে, সময় আর দূরত্বের সব বাধা ডিঙিয়ে শত শত বছর ধরে মানুষের সব কণ্ঠস্বর এখানে এসে জমা হয়েছে, যেন একে অপরের কথা শোনার জন্য অপেক্ষা করছে। এতক্ষণ তো আমরা লাইব্রেরির একটা সার্বজনীন ইউনিভার্সাল ছবি নিয়ে কথা বললাম, কিন্তু ঠিক এই পয়েন্টে এসে রবীন্দ্রনাথ তার লেখার মোড়টা একেবারে ঘুরিয়ে দেন আর ছুড়ে দেন খুব আবেগী আর খুব জরুরি কিছু প্রশ্ন সরাসরি তার নিজের মানুষদের দিকে। হঠাৎ করেই একেবারে সরাসরি এই প্রশ্নটা, এতক্ষণ ধরে যে বিশ্ব মানুষের কথা হচ্ছিল, সেই বিশাল আলোচনার মাঝখানে রবীন্দ্রনাথ জানতে চাইছেন, এই যে বিশ্বসভা, এখানে আমাদের মানে বাঙালিদের বলার মতো কি কিছুই নেই? প্রশ্নটা এখানেই থামে না, বরং আরও জোরালো হয়। আগেরবার ছিল কিছু বলার কথা, আর এবার শব্দটা হল সংবাদ। এর মানে কি? মানে হল, এমন কোনো নতুন খবর, নতুন উপলব্ধি কি আমাদের কাছে নেই, যা আমরা গোটা মানব সমাজকে দিতে পারি? আর সবশেষে আসছে এই কাব্যিক কিন্তু অসম্ভব ধারালো প্রশ্নটা। গোটা বিশ্ব যখন একটা বিশাল অর্কেস্ট্রার মতো নিজেদের সুর বাজাচ্ছে, সেই সুরে কি শুধু বাংলায় চুপ করে থাকবে? কোনো আওয়াজ করবে না? এই প্রশ্নগুলোর মাধ্যমে রবীন্দ্রনাথ আসলে আমাদের একটা গভীর আত্মবীক্ষণের দিকে ঠেলে দেন। তো এই প্রশ্নগুলোতে করা হলো, এখন উত্তরটা কি? আমাদের এই আলোচনার শেষ অংশে আমরা এটাই দেখব যে এই নীরবতার ফল কি হতে পারে আর আমাদের তরফ থেকে এর জবাবটাই বা কেমন হওয়া উচিত। রবীন্দ্রনাথ বলছেন, এই যে সারা বিশ্বের জ্ঞান, এগুলো আসলে মানবজাতির পাঠানো চিঠি, প্রতিদিন আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে। এখন কথা হলো, এই যে হাজার হাজার চিঠি আসছে, তার জবাবে আমরা কি শুধু চুপ করে থাকব, নাকি আমাদেরও একটা উত্তর দেওয়ার আছে? এই পয়েন্টে এসে রবীন্দ্রনাথ একটা খুব কষ্টদায়ক কিন্তু খুব সত্যি একটা তুলনা টানেন। একদিকে অন্য জাতিরা অনন্ত সময়ের ক্যানভাসে নিজেদের নাম খোদাই করে চলেছে, একটা স্থায়ী ছাপ রেখে যাচ্ছে, আর অন্যদিকে বাঙালি, আমরা যেন ব্যস্ত আছি তুচ্ছ সব জিনিস নিয়ে, যেমন একটা দরখাস্তের দ্বিতীয় পাতায় সই করা।
ব্যাপারটা যে কতটা সিরিয়াস তা এই কথাগুলো শুনলেই বোঝা যায়। এটা কোনো ছোটখাটো বিষয় নয়। এটা হলো জড়, নিষ্প্রাণ ভাগ্যের বিরুদ্ধে মানুষের আত্মার লড়াই। আর সেই লড়াইয়ের শঙ্খ কিন্তু বেজে গেছে। সারা পৃথিবীর কোনায় কোনায় সৈনিকদের ডাকা হচ্ছে। তো এই বিশাল সংগ্রামে আমাদের ভূমিকাটা কি হবে? আর সবশেষে এই প্রশ্নটা, যেটা আর শুধু একটা দেশের জন্য নয়, এটা আসলে আমাদের প্রত্যেকের জন্য। মানবতার যে বিশাল গল্পটা লেখা হচ্ছে, সেই গল্পে আমাদের তরফ থেকে কোন লাইনটা যোগ হবে? আমরা এমন কোন কথাটা, কোন কাজটা রেখে যাব যেটা চিরকাল আমাদের পরিচয় হয়ে থাকবে?